নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে 10,000 বিমানবন্দর রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীর যে দেশে প্রায় 10,000 বা তার বেশি বিমানবন্দর রয়েছে সেটি হলো যুক্তরাষ্ট্র। আসলে যুক্তরাষ্ট্রে রয়েছে 13,000-এর বেশি বিমানবন্দর, যার মধ্যে প্রায় 5,000 সরকারি এবং বাকিগুলো প্রাইভেট বিমানবন্দর। তবে যুক্তরাষ্ট্রের এত বেশি বিমানবন্দর থাকার প্রধান কারণ হল বিশাল ভৌগোলিক আয়তন, উন্নত বিমান যোগাযোগ ব্যবস্থা এবং প্রাইভেট এভিয়েশন ব্যাপক প্রসার। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় হিসেবে কে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হয়েছিলেন? উত্তরটি হল 1958 সালের 27শে সেপ্টেম্বর মিহির সেন প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হয়েছিলেন। আর এই কাজ করতে তার সময় লেগেছিল 14 ঘন্টা 45 মিনিট। পরের প্রশ্ন, বাচ্চা থেকে বুড়ো প্রায় সকল মানুষই ডিম খেতে ভালোবাসে, কিন্তু ডিমের সাদা অংশে কোন প্রোটিন বেশি থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ডিমের সাদা অংশে মূলত যে প্রোটিনটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে তা হলো অ্যালবুমিন। আসলে ডিমের সাদা অংশে প্রায় 54% ওভালবুমিন নামক প্রোটিন থাকে, যা অ্যালবুমিন পরিবারের একটি অংশ। এছাড়াও ডিমের সাদা অংশে অন্যান্য গুরুত্বপূর্ণ প্রোটিনও বিদ্যমান, তবে এতে ফ্যাট ও কোলেস্টেরল প্রায় থাকেই না। পরের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ব্যাঙ্গালোর শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। আসলে তথ্য প্রযুক্তি শিল্পের কেন্দ্র হিসেবে গড়ে ওঠায় এবং এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখায় ব্যাঙ্গালোর এই খ্যাতি লাভ করেছে। তবে এখানে বহু আন্তর্জাতিক প্রযুক্তি কোম্পানির সদর দপ্তর এবং গবেষণা ও উন্নয়ন কেন্দ্র অবস্থিত। পরের প্রশ্ন, কোন সবজি খেলে স্মৃতিশক্তি বাড়ে?
উত্তরটি হল, যে সমস্ত সবজিতে antioxidant, folate, vitamin K, lutein এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সহায়ক উপাদান মজুদ থাকে, সেই সমস্ত সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে স্মৃতিশক্তি বাড়ে। তাই বিশেষজ্ঞরা বলছেন পালং শাক, ব্রোকলি, লাল পেঁয়াজ, টমেটো, রসুন, লাল শাক খেতে হবে। তবে এই সব সবজির পাশাপাশি পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়ামও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে স্মৃতিশক্তি বাড়াতে। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হল, জর্জ ওয়াশিংটন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি। তবে তিনি 1789 থেকে 1797 সাল পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম ভারতে অবস্থিত, যার নাম নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আর এই ক্রিকেট স্টেডিয়াম ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে অবস্থিত। তবে এই স্টেডিয়ামের আসন সংখ্যা প্রায় 1,32,000। পরের প্রশ্ন, বিশ্ব টয়লেট দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, প্রতি বছরের 19শে নভেম্বর বিশ্ব টয়লেট দিবস হিসেবে পালিত হয়। তবে এই দিবস পালনের প্রধান উদ্দেশ্য হল বিশ্বব্যাপী স্যানিটেশন সংকট সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সকলের জন্য নিরাপদ ও পরিচ্ছন্ন টয়লেটের সুবিধা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর আলোকপাত করা। পরের প্রশ্ন, আম খাওয়ার পাশাপাশি কিছু মানুষ কালো জাম খেতেও ভালোবাসে, কিন্তু কালো জাম খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে কালো জাম একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, তাই আম খাওয়ার পাশাপাশি কালো জাম খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হতে পারে, কারণ কালো জাম ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তাছাড়া কালো জামে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং এটি অ্যানিমিয়া বা রক্তাল্পতা প্রতিরোধে অত্যন্ত কার্যকর। পরের প্রশ্ন, কিসের গন্ধ শুকে রাতে ঘুমাতে গেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে উঠবে?
উত্তরটি হল লেবুর গন্ধ শুকে রাতে ঘুমাতে গেলে। পরের প্রশ্ন, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? উত্তরটি হল বর্তমানে বাংলাদেশে 4টি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, যার নাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর আর কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল? উত্তরটি হল ভারতের রাজস্থান রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল। আসলে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু 2রা অক্টোবর 1959 সালে রাজস্থানের নাগৌর জেলায় এই ব্যবস্থার উদ্বোধন করেন। পরের প্রশ্ন, 2025 সালের কুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তরটি হল 2025 সালের কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে, যেখানে গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর মিলনস্থল। তবে এই কুম্ভ মেলা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি বিরল জ্যোতির্বৈজ্ঞানিক সংযোগের সময়ে অনুষ্ঠিত হয়েছে, যা প্রতি 144 বছরে একবার ঘটে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।